আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম সেই হিন্দু রাজার মন্দিরের ধারে। যে মুহূর্তে রয়েছি এক জমিদার পাড়ায়, যেটা গত তিনশো থেকে চারশত বছর আগে এখান থেকে সে চলে গেছে ইন্ডিয়া। আমি সেই জমিদার পাড়া রয়েছি। এটা অবস্থিত রংপুর কুড়িগ্রাম জেলা রাজারহাট থানায় অবস্থিত এই জমিদার পাড়া। এই জমিদার পাড়া এখন নামে আছে, কিন্তু জমিদার পাড়া আর সেখানে নেই। সেখানে সেই জমিদারের জমিদার ছিল একজন হিন্দু। সেই হিন্দু জমিদারের যেই মন্দিরটা ছিল সেই মন্দিরটা এখনও অক্ষত অবস্থা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যেখান যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এই হিন্দু রাজার যে মন্দিরটি রয়েছে সেখানে একটা বিশাল বড় একটা পুষ্করিণী রয়েছে, যেখানে তারা পূজা মণ্ডল যেটা ব্যবহার করতেন সেই পুষ্করিণীটা রয়েছে। সেই পুষ্করিণীর পাড়েই সেই মন্দিরটা অবস্থিত। যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর মন্দিরটি তিন থেকে চারশো বছর আগের পুরনো মন্দিরটি, মন্দিরটি এখনও অক্ষত অবস্থায় সেখানে রয়েছে। জমিদার পাড়ার যে মন্দিরটি, আমি আস্তে আস্তে মন্দিরটির ধারের দিকে যাচ্ছি। অবশ্যই যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর মন্দিরটি এখনও কিভাবে রয়েছে তাও মানে মন্দিরটা দেখে মানে আমার অনেক পুরনো কথা মনে পড়ে গেল। কারণ আমি যদি হয়তো এই রাজার রাজ্যে এক সময় থাকতাম কিংবা যদি বেঁচে থাকতাম, অবশ্যই যদি দেখতাম সেই সময় এই রাজার রাজ্য কেমন আছে মন্দিরটি, আমাদেরকে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি একেবারে মন্দিরটির ধারে চলে আসছি। দেখুন এখনও ডিজাইনগুলো এখনও অক্ষত অবস্থা রয়েছে। সারি সারি ডিজাইনগুলো, সারি সারি যেই ইটের গাঁথনিগুলো ছিল এখনও অনেক সুন্দর রয়েছে। হয়তোবা কিছুটা পুরনোর কারণে কিছুটা ক্ষয় হয়েছে, কিন্তু তারপরও এখনও যে মজবুত রয়েছে, অসম্ভব মজবুত এখনও।
অনেক বড় মন্দিরটি, বিশাল বড় একটা মন্দির। এখনো ডিজাইনগুলো এখনো দেখুন কত সুন্দর ডিজাইনগুলো, হাতে নকশি করা ডিজাইনগুলো।